যারা আমার নবীর শান আসলে বিটির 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 করে, লড়তে চড়তে চায় না, জবান খুলে না। আরে বেটা, দিল খুললা, জবান খুললা বল। আল্লাহ বলতেছে, "ওয়া রাফা'না লাকা যিকরাক", তোমার এত ভয় কেন? ইমাম বুসিরি বলতেছে, আল্লাহর নবীকে আল্লাহর পুত্র বলা বাদে যা মন চায় প্রশংসা কর, তুই আমার নবীর পা পর্যন্ত যেতে পারবি না, আমার নবীর কদম মুবারক পর্যন্ত যেতে পারবি না। যেই নবীকে আমার আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন, এখানে তুই আর আমি কে? যেই নবীকে আমার আল্লাহ কোরআনে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, সেখানে তুমি আর আমি কে? যেই নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, সেখানে তুমি আর আমি কে? তোমার এত একদম এরকম টাইট হয়ে থাকা। আরে বেটা, যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ বলতেছে, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী", আল্লাহ ফেরেশতারা সবাই মিলে আমার নবীর উপর দরুদ পড়ে। কোনো দরকার আছে নবীর উপর দরুদ পড়ার? কেন পড়বে? আপনি শুধু এতটুকুন বলেন না, আল্লাহ আল্লাহর নবীর উপর দরুদ পড়ার দরকার কি? কিন্তু শুধু বুঝানোর জন্য এই নবীর প্রতি আমার আল্লাহর এশক মহব্বত, কতটুকুন মহব্বত আমার আল্লাহ আমার আল্লাহর এই বান্দায়ে খাসকে করেন, এটা বোঝানোর জন্য। কিন্তু আপনি এরকম হয়ে আছেন, জবান দিয়ে বেরই হয় না আমার নবীর শানে মুস্তাফা। দুনিয়ার ওয়াজ সব টেনে টেনে করতেছে, আমার নবীর এশকের ওয়াজ টেনে টেনে করতে ইচ্ছে করে না। পুরা মসজিদে নববীর মধ্যে জুমার দিন ছোট বাচ্চার কান্নার মতো, উস্তুনে খান্নানা বলে, কান্নার মতো কান্নার আওয়াজ। সবাই ডান দেখে বাম দেখে, কোথাও কোনো সাড়া শব্দ নাই। পরবর্তীতে আমার নবী গিয়ে ওই উস্তুনে খান্নানা, খেজুর ডেল, ওইটারে বুকের মধ্যে নিয়ে, তো বাচ্চাকে যেমন মা শান্ত করে, ঠিক সেভাবে শান্ত করেছে। মারেফতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম নবীকে আপনি আপনার কাতারে দাঁড় করাই দিয়েছেন, ভাইয়ের মতো, বাবার মতো, বেয়াদব। আপনারা বুঝতে পেরেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বলতে বলতে জবান দারাজি করে শানে রিসালাতের মধ্যে। এইরকম আমার নবীর শান ও মান। এটা বলে আমার আল্লাহ বলতেছেন, "ইন্না আতাইনাকাল কাউসার", এত ফজিলত হাবিব দান করেছি আপনাকে। বারাকা। সবাই আমার নবীর পিছনে নামাজ পড়তেছেন, কিন্তু আমার আল্লাহ বলতেছেন, হাবিব, আপনার পেছনে যারা নামাজ পড়তেছে এরা দুই ভাগে বিভক্ত, মুসলিম, আরেকটা কি? মুনাফিক। মুসলিম, মুনাফিক। তো পবিত্র কোরআনে আমার আল্লাহ সূরাতুল মুমিনও নাজিল করেছেন, সূরাতুল কাফিরুনও নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকুনও নাজিল করেছেন। তো মুনাফিক কারা? মুনাফিক হচ্ছে যারা আমার নবীর পিছনে নামাজ পড়েন। আমার নবী যুদ্ধে ডাকলে বহুত কষ্টে, বহুত কষ্টে প্রথমে এক্সকিউজ দিত, পরে যদি প্রেসারে পড়ে যাইতো, দেখে যে এখানে এক্সকিউজ দিলে ঝামেলায় পড়ে যাবে, তো আমার নবীর সাথে যুদ্ধ করতেছেন। জাকাতের সময় আসলে জাকাত দিতেন, কুরবানির সময় কুরবানি করতেছেন, রোজার সময় রোজা রাখতেছেন।
কিন্তু দিন, ধর্ম, কোরআন সবকিছু বলতেছে হাউলাইল মুনাফিকুন, এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে মুনাফিক। তো মুমিন আর মুনাফিকের মধ্যে ফারাক কি? মুমিন আর মুনাফিকের মধ্যে ফারাক সৃষ্টিকারী হচ্ছে আমার নবী। ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওয়াইজা কিলা লাহুম, যদি হাবিব, মুনাফিক কেমনে চিনবেন? তো যদি তাদেরকে বলা হয়, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ, আসেন, ইলা মা আনজালাল্লাহ, কোরআনের দিকে, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হাবিব, যদি তাদেরকে বলা হয় কোরআনের দিকে আসো এবং নবীর দিকে আসো, তো আপনি মুনাফেক কেমনে চিনবেন? তো মুমিন যারা, তারা দৌড় দিয়ে আসবে কোরআন এবং নবীর দিকে। রাআইতাল মুনাফিকিনা, আপনি দেখবেন যারা মুনাফেক, তারা কোরআনের কথা তো চিন্তা করবে, কিন্তু আপনার থেকে দূরে থাকবে। রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিকদেরকে দেখবেন, ইয়াসুদ্দুনা, নিজেদেরকে দূরে রাখতেছে, আনকা, কার থেকে? আপনার থেকে, ইয়া রাসূলুল্লাহ, সুদুদা, অনেক দূরে। এটা আবার আমার আল্লাহ সূরাতুল মুনাফিকুনের মধ্যে এই আয়াতটাকে, এটাকে আবার সূরাতুল মুনাফিকুনে বর্ণনা করেছেন। কি বলেছেন? একই ধরনের আয়াত। তাহলে প্রথমটা কি পড়ছি? আমার মনে হয় কামরানরা ভালো পারবে, এটা সূরা আল ইমরানের বা কোন একটা সূরার আয়াত হবে, কিন্তু শুরুর দিক থেকে আল ইমরান হোক, মায়েদা হোক, ওয়া ইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা, নিসার, তাহলে তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, তাহলে ইলা মা আনজালাল্লাহ মানে কোরআন, ওয়া ইলার রাসূল, ডাকতেছি কি? কোরআনের দিকে, নবীর দিকে। রাআইতাল মুনাফিকিনা, হাবিব, আপনি মুনাফিকদেরকে দেখবেন, তারা এদিক দিয়ে আসলে এদিক দিয়ে আসবে, আপনার থেকে দূরে থাকবে, আপনার প্রতি কেমন যেন একটা, হ্যাঁ, আচ্ছা, এটা তো নিসার আয়াত। এরপরে মুনাফিকুন তো একেবারে শেষ পর্যায়ে, ঠিক না? তো মুনাফিকুনের মধ্যে আমার আল্লাহ বলতেছেন একই ধরনের, ওয়াইজা কিলা লাহুম, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম। হাবিব, মুনাফিকদেরকে কেমনে চিনবেন? তো ওয়াইজা কিলা লাহুম তাআলাউ, যদি তাদেরকে বলেন এদিকে আসেন, ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আল্লাহর রসুল তোমাদের জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার করবে। রাআইতাল মুনাফিকিনা ওয়া ইজা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম, মাথারে এমনে ঝাঁকানি মারবে। হ্যাঁ, মানে কি? মানে হইলো নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, আবার রসুলের কাছে যাইতে হবে কেন?
মানে আমি আপনাদেরকে আরো সুন্দর করে বুঝাই, এটা একটা ঘর, মসজিদ। তো মসজিদে নববীর কোনার মধ্যে আমার নবী বসা, গেট দিয়ে ঢুকাইতেছে সাহাবায়ে কেরাম। আবু বকর সিদ্দিক হোক, ফারুক হোক, উসমান হোক, আলী হোক, ঢুকতেছে তো সবাই। মসজিদের মধ্যে যারাই ঢুকতেছে, দৌড় দিয়ে আগে কার কাছে যাইতেছে? হায় হায়। আরে বেটা, আমরা বসে থাকলেও তো মানুষ মসজিদে ঢুকে আগে হুজুরকে খুঁজে, ঠিক না? এটা মহব্বত। আবার আমাদেরকে আপনাদের মুসল্লিদের মধ্যে অনেকে অপছন্দ করে আসে না? আছে তো অনেকেই, সালামও তো দেয় না, বুঝতে পারছেন? সালাম দিলে নেয়ও না, সালাম দিলে নেয়ও না, সালাম দেওয়ার সুযোগও দেয় না, চুকাচুকিও করে না। তাইলে এখন মহব্বতকারী যারা, তারা কি করে? ঢুইকা আগে হুজুর আসছে কিনা, উপরে যায়, নিচে যায়, এরকম তো। এখন আমার নবী বসা, সাহাবায়ে কেরামের কাছে জিজ্ঞেস করে, নবী আছেন? যেই নবীর মহব্বত রাখে, সে তো আগে নবীর দিকে দৌড় দিচ্ছে। <laughs> এখন হুজুর একটা ঢুকতেছে, তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী, হুজুর আছেন, হুজুর আছেন। সে তো বড় মুসলমান না, সে ওদিক দিয়ে না গিয়ে কোনার মধ্যে দাঁড়াই তাহিয়াতুল মসজিদ পড়া শুরু করছে। তাহিয়াতুল মসজিদ পড়া সওয়াবের কাজ না? সওয়াবের কাজ তো, নামাজ পড়তেছে তো সে, কিন্তু আসলে সে মুনাফিক। আসলে কি সে মুনাফিক? কেন? যে তার দরকার ছিল আমার নবীর দরবারে গিয়ে আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সে ওইটা না করে নামাজের দিকে চলে গেছে। নামাজ বলতে নফল নামাজের দিকে চলে গেছে। অথচ ফরজ নামাজের মধ্যে যদি আপনি থাকেন আর আমার নবী যদি আপনাকে ডাক দেয়, আপনি অবশ্যই নামাজ ছেড়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। আপনার নামাজ ভাঙবে না, আপনার নামাজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। হে মুমিনগণ, তোমাদেরকে যদি ইস্তাজিবু লিল্লাহ ওয়া লিররাসূল, you must respond to the call of Rasulullah and Allah. তো আল্লাহ তো আপনাকে কল করবে না, করবে? আল্লাহ যারে কল করে, জমিনের উপর হারাম হয়ে যায় তার শরীর খাওয়া। আল্লাহ যারে কল করে, আল্লাহ যাকে কল করেন, আল্লাহ যার সাথে কথা বলেন, উনি নবী হয়ে যান। বুঝতে পেরেছেন? তাইলে কোরআন বলতেছে, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল, আল্লাহ, আল্লাহ রসুল ডাক দিলে তোমরা সাড়া দাও। ইজা দাআকুম লিমা ইউহয়ীকুম বিহ, এটার মাধ্যমে তোমাদের ঈমানের মধ্যে জিন্দেগি চলে আসবে। এই আয়াতের প্রেক্ষাপট বর্ণনা করে তিরমিজি বা আবু দাউদ শরীফের মধ্যে হযরতে আল্লাহ রসুলের এক সাহাবী, বড় মশহুর জলিলুল কদর সাহাবী, নামাজ আদায় করতেছিলেন। আমার নবী ডাকছে, জবাব দেন নাই। নামাজ শেষ করে আমার নবীর দরবারে আসলেন।
জিজ্ঞেস করেছেন আমার নবী, বেটা জবাব দিলে না যে আমি যে ডাকতেছি? কয়, ইয়া রাসূলুল্লাহ, নামাজে ছিলাম। নামাজে ছিল, তোমাকে আল্লাহ বলে না, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল, যেখানে ডাকে আমার নবীর ডাকে সাড়া দিতে হবে। এটার উপর ভিত্তি করে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, শাফিঈ মাযহাব সহ, তো আপনি যদি আমার নবীর ডাকে সাড়া দেন, তো আপনি আমার নবীর কথা শুনে এসে আবার যেখান থেকে নামাজ শেষ করেছেন ওখান থেকে শুরু করতে পারবেন। বুঝতে পেরেছেন? এখন আপনি বড় মুত্তাকি, ধরেন আমরা এখানে মজলিস করতেছি, কিসের মজলিস চলতেছে? কোরআন। এবং আমি গুনাহগার হইতে পারি, অবশ্যই গুনাহগার, নিঃসন্দেহে গুনাহগার এবং নিঃসন্দেহে নালায়েক, কিন্তু আমি যে জায়গা থেকে কথা বলতেছি ওইটা তো কোরআন এবং সুন্নাহ। আমি নালায়েক সেটাতে কোনো সন্দেহ নাই, হয়তো সন্দেহ করলে গুনাহ হবে। আমিও তো সন্দেহ করতেছি না আমি যে নালায়েক, কিন্তু আমি কোরআন সুন্নাহর কথা বলতেছি। মহব্বত থাকলে আপনি এসে বসবেন, মহব্বত না থাকলে কোনার মধ্যে তারা এমনি করে নামাজ পড়বে। তা আপনারা কি বলবেন, না নামাজ পড়তেছে তো ইয়া করিয়েন না। ও নামাজ এত সহজ জিনিস না। আপনি কেবলা দুরস্ত করার আগে এটা দুরস্ত করেন। আপনি ওখানে দাঁড়ানোর পরে এই 2 রাকাত 3 রাকাত যা পড়ছেন, আপনি পপ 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 করে ঠোঁট চালাইছেন, আপনার অন্তরের ভিতরে সবকিছু ঘুরতেছে। আপনার অন্তরে আপনি নিজে পরীক্ষা করে দেখেন না, আমাদেরকে জিজ্ঞেস করতে হয় না তো। আপনি নামাজ, আপনি সুবহান রাব্বিল আযীম শুধু মুখ থেকে পড়ছেন, আপনি নামাজের মধ্যে কনসেন্ট্রেটই করতে পারেন নাই। কারণ আপনার ভিতরে যদি ঘৃণা থাকে, হিংসা থাকে, আপনি যাই হোক নামাজ পড়তে পারবেন না, এটা নামাজ হবে না। আপনি এমনিতে রুকু সিজদা অনেক কিছু করে ফেলবেন। বুঝতে পেরেছেন আপনারা? এই জন্য অন্তরের জ্বালা নিয়ে নামাজ হয় না, অন্তরের মধ্যে সুকুন লাগে, স্থিরতা লাগে। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, তো এখন যদি সত্যিকার মুমিন হয়, দৌড় দেয় আল্লাহ রসুলের দিকে, কোথায় আমার নবী আছে। আর যদি ভিতরে গন্ডগোল থাকে, এ ঢুকতেছে না তো ওদিক দিয়ে যাইতেছে, ওদিক দিয়ে যাইতেছে, তারপর জিগায়, কেন তোমাদের নবীরে কি পূজা করতে হবে? রমজানে রোজা রাখতেছি, যাকাত দিতেছি, এগুলা হয় না? শুধু মোহাম্মদের ইবাদত বাকি আছে? এগুলা কাদের টোন? মুনাফিকদের। সেই ধারাবাহিকতা আজকের দিন পর্যন্ত রয়ে গেছে, আজকের দিন পর্যন্ত রয়ে গেছে। তো এই মুনাফিকরা মিলে আমার নবীর পিছনে নামাজ পড়তেছে একসাথে আপনার সাথে। আমরা most of the লোক এখন এরকম হয়ে গেছে, একসাথে বসে আছি পাশে, বাইরে গিয়ে কাফেরদেরকে উস্কানি মারে, সন্তান তো কেউ নাই, তোমরা বেটা বাজারে কথা ছাড়তে পারো না, এই দুনিয়া থেকে চলে গেলে ওয়ারাসত খাওয়ার কেউ নাই, অথচ আমার নবীর পিছনে নামাজ পড়তেছে। এই বিয়াদবি গুস্তাখির কারণে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার বলা হয়েছে। মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে বলা হয়েছে, এই আমার নবীর শানে বিয়াদবির কারণে। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এই মুনাফিকরা আমার নবী সন্তান নাই, সন্তান মারা গেছে, কথা বলতে বলতেই আল্লাহ সূরা কাউসার নাযিল করছে, ইন্না আতাইনাকাল কাউসার।
হাবিব, এই বেয়াদবরা বেয়াদবি করবে, এটা আপনি মন খারাপ করিয়েন না। আমরা আপনাকে তোহফা দিয়েছি। আ'তাইনাকা, আতায়া মানে হচ্ছে গিফট করা। হাবিব, আমরা আপনাকে কাউসার গিফট করেছি। এখন এই কাউসারের অর্থ কি? এটা উলামায়ে কেরামের তফসির, সুবহানাল্লাহ। তবে ইমাম রাজি যেটা করেছে সেটা অসাধারণ। ইমাম রাজির মতো আর এই কাজ কেউ করতে পারে না। এখন অসংখ্য রেওয়ায়তের মধ্যে এবং আমাদের এই ভাইরা যারা আমার নবীর শান আসলে বিটির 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 করে, লড়তে চড়তে চায় না, জবান খুলে না। আরে বেটা, দিল খুললা, জবান খুললা বল, আল্লাহ বলতেছে, "ওয়া রাফা'না লাকা যিকরাক", তোমার এত ভয় কেন? ইমাম বুসিরি বলতেছে, আল্লাহর নবীকে আল্লাহর পুত্র বলা বাদে যা মন চায় প্রশংসা কর, তুই আমার নবীর পা পর্যন্ত যেতে পারবি না, আমার নবীর কদম মুবারক পর্যন্ত যেতে পারবি না। যেই নবীকে আমার আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন, এখানে তুই আর আমি কে? যেই নবীকে আমার আল্লাহ কোরআনে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, সেখানে তুমি আর আমি কে? যেই নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, সেখানে তুমি আর আমি কে? তোমার এত একদম এরকম টাইট হয়ে থাকা। আরে বেটা, যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ বলতেছে, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী", আল্লাহ ফেরেশতারা সবাই মিলে আমার নবীর উপর দরুদ পড়ে। কোনো দরকার আছে নবীর উপর দরুদ পড়ার? কেন পড়বে? আপনি শুধু এতটুকুন বলেন না, আল্লাহ আল্লাহর নবীর উপর দরুদ পড়ার দরকার কি? কিন্তু শুধু বুঝানোর জন্য এই নবীর প্রতি আমার আল্লাহর এশক মহব্বত, কতটুকু মহব্বত আমার আল্লাহ আমার আল্লাহর এই বান্দায়ে খাসকে করেন, এটা বোঝানোর জন্য। কিন্তু আপনি এরকম হয়ে আছেন, জবান দিয়ে বেরই হয় না আমার নবীর শানে মুস্তাফা। দুনিয়ার ওয়াজ সব টেনে টেনে করতেছে, আমার নবীর এশকের ওয়াজ টেনে টেনে করতে ইচ্ছে করে না। আচ্ছা, পুরা মসজিদে নববীর মধ্যে জুমার দিন ছোট বাচ্চার কান্নার মতো, উস্তুনে খান্নানা বলে, কান্নার মতো কান্নার আওয়াজ। সবাই ডান দেখে বাম দেখে, কোথাও কোনো সাড়া শব্দ নাই। পরবর্তীতে আমার নবী গিয়ে ওই উস্তুনে খান্নানা, খেজুর ডেল, ওইটারে বুকের মধ্যে নিয়ে তো বাচ্চাকে যেমন মা শান্ত করে, ঠিক সেভাবে শান্ত করেছে। মারেফতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম নবীকে আপনি আপনার কাতারে দাঁড় করাই দিয়েছেন, ভাইয়ের মতো, বাবার মতো, বেয়াদব। আপনারা বুঝতে পেরেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বলতে বলতে জবান দারাজি করে শানে রিসালাতের মধ্যে। এইরকম আমার নবীর শান ও মান। এটা বলে আমার আল্লাহ বলতেছেন, "ইন্না আতাইনাকাল কাউসার", এত ফজিলত হাবিব দান করেছি আপনাকে।